বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীরা যারা আমার ক্লাসে দেখছো তাদেরকে সবাইকে স্বাগতম। আমরা দেখো চতুর্দশ অধ্যায় পরিবেশ এবং বাস্তুতন্ত্র নিয়ে আলোচনা করবো। এই অধ্যায় একটা সহজ অধ্যায়, তবু এই অধ্যায় থেকে প্রতিবার প্রায় প্রশ্ন আসে। আমরা দেখো আমাদের চারপাশে সবকিছু নিয়ে আমাদের পরিবেশ আমরা জানো। এখন এখানে দেখো পরিবেশের কিছু কিছু বিষয় আছে, পরিবেশ এবং বাস্তুতন্ত্র। বাস্তুতন্ত্র যেসব পরিবেশ আমরা স্বাদু পানি, লোনা পানি, স্থল এই তিনটি ভাগ ভাগ করে রাখতে পারি। পরিবেশকে আমরা তাহলে কি স্বাদু পানি, লোনা পানি এবং স্থল এই তিনটি ভাগে ভাগ করতে পারি। এর পরিবেশে থাকে কি অজীব আর জীব উপাদান থাকে, কি অজীব আর জীব উপাদান। তাহলে আমরা অজীব ও জীব উপাদান একে অপরের সাথে সম্পর্কিত, তোমরা জানো। এখানে একটা বাঘের ছবি দিছে, এটা কি সুন্দরবনের চিত্র, দেখছো? এখানে প্রথমে যে বিষয়টা আসছে সেটা হলো বাস্তুতন্ত্র। পৃথিবীর বিভিন্ন পরিবেশে বিভিন্ন জীব বসবাস করে, পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন জীব বসবাস করে। প্রতিটি বাসস্থানে বিভিন্ন এলাকায় জলবায়ু, আবহাওয়া, অন্যান্য অজীব এবং জীব উপাদানের মধ্যে প্রচুর পার্থক্য রয়েছে। বিভিন্ন এলাকায় আমাদের দেশে যেমন যেসব প্রাণী বাস করে, যেসব উদ্ভিদ থাকে, অন্যান্য দেশে যেখানে শীত প্রধান দেশ সেসব দেশে থাকে না। আবার মরুভূমি দেশে আলাদা রকম প্রাণী বা উদ্ভিদের বসবাস। এসব পার্থক্যের কারণে পৃথিবী জুড়ে স্থান ভেদে বিচিত্র সব জীবের বসতি। বন জঙ্গলে তুমি এখানে জীব দেখবে, পুকুর বসবাসরত জীব তাদের থেকে ভিন্ন। এসব পরিবেশে জীব অজীব উপাদানের মধ্যে রয়েছে এক নিবিড় সম্পর্ক। জীব উপাদান কি? যাদের জীবন তাদের জীব। আর অজীব উপাদান কোনগুলো বলতে যাদের জীবন নাই। অজীব উপাদানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অজীব উপাদান কোনটা? মাটি, পানি, বায়ু। সবচেয়ে অজীব উপাদানের মধ্যে গুরুত্বপূর্ণ উপাদান কি? মাটি, পানি, বায়ু। তোমরা বলো চেয়ার টেবিল, চেয়ার টেবিল তো অত গুরুত্বপূর্ণ না। আবার এই আমার পরিবেশে উদ্ভিদ এবং প্রাণী জীবন ধারণের জন্য একটা অপরের উপর নির্ভরশীল। এভাবে যে কোনো একটি পরিবেশে অজীব এবং জীব উপাদানের মধ্যে পারস্পরিক ক্রিয়া, আদান প্রদান ইত্যাদির মাধ্যমে যে পরিবেশ, যে তন্ত্র গড়ে ওঠে তাকে বাস্তুতন্ত্র নামে পরিচিত। পরিবেশ পর্যবেক্ষণ করতে দেখতে পাবে বাস্তুতন্ত্রের সকল উপাদানের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া চলছে। তোমরা তোমার বাড়ি অথবা বিদ্যালয়ের কাছের বাগানটি ছোট বাস্তুতন্ত্রের উদাহরণ। বাস্তুতন্ত্র উপাদান আমরা প্রথমে যে বিষয়টা বলছিলাম, দেখো অজীব উপাদান। তাহলে এখান থেকে অজীব উপাদানের ভিতরে দেখো, অজীব উপাদানের ভিতরে আছে কি বাস্তুতন্ত্রের প্রাণহীন যেসব উপাদান অজীব উপাদান নামে পরিচিত। অজীব উপাদানের মধ্যে রয়েছে দুই ধরনের, অজৈব এবং জৈব। অজৈব বা ভৌত এবং জৈব উপাদান। অজৈব উপাদানের মধ্যে রয়েছে বিভিন্ন প্রকার খনিজ লবণ, মাটি, আলো, পানি, বায়ু, তাপ, আর্দ্রতা ইত্যাদি। সকল জীবের মৃত ও গলিত, আমরা যে ইউরিয়া, ফসফেট, পটাশ ব্যবহার করি, এগুলো সব অজৈব। মৃত ও গলিত জীবদেহ দেহাবশেষ জৈব উপাদান নামে পরিচিত। পরিবেশে জীব উপাদানে বেঁচে থাকার জন্য এসব অজৈব এবং জৈব উপাদান অত্যন্ত প্রয়োজন। এটা খুবই একটা বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ উপাদানগুলো বর্ণনা বা বাস্তুতন্ত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ উপাদানের বর্ণনা দাও, এই চার মার্কের প্রশ্ন হিসাবে এটা খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা এখন যেটা পড়ছি। জীব উপাদান পরিবেশের সকল জীবন্ত অংশ বাস্তুতন্ত্রের জীব উপাদান। তাহলে এখান থেকে তুমি অত বেশি ঝামেলা করতে হবে না, শুধু অজৈব উপাদানগুলো তোমরা জানতে পারলাম। অজৈব উপাদান হলো দুই প্রকার, একটা হলো জৈব আর একটা হলো অজৈব। এই জৈব উপাদানগুলো কোনগুলো আর অজৈব উপাদানগুলো কোনগুলো, তার একটা কথা লিখে দিলে হয়ে যাবে। আর জীব উপাদান, যেসব উপাদানগুলোর মধ্যে জীবন অর্থাৎ জীবনের অস্তিত্ব নির্ভর, পরিবেশের সকল জীবন্ত অংশ জীব জীব উপাদান। এখানে দেখো বাস্তুতন্ত্রের সকল জীব অজীব উপাদানের মধ্যে পারস্পরিক সম্পর্ক রয়েছে তা আমরা প্রথম পাঠে জেনেছি। বাস্তুতন্ত্রকে কার্যকরী রাখার জন্য এই সকল জীব যে ধরনের ভূমিকা রাখে তার উপর ভিত্তি করে জীব উপাদানকে উৎপাদক, খাদক, বিয়োজক তিন ভাগে ভাগ করা যায়। কিভাবে ভাগ করা যায়? উৎপাদক যারা উৎপাদন করে, খাদক মানে যারা খায়, আর বিয়োজক কি যারা খাওয়ার পরে সবকিছু পচে ফেলে বা কোনো কিছুকে মারা যাওয়ার পরে, সরি খাওয়ার পরে না, মারা যাওয়ার পরে যেগুলো পচে ফেলে সেগুলোকে বলে বিয়োজক। এই তিন ভাগে ভাগ করা যায়। তাহলে জীব উপাদানকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। কি? এক হলে উৎপাদক, খাদক, বিয়োজক। যারা বৃত্তি পরীক্ষা দিবা তারাও একটু ঠিকগুলো খুব ভালো করে করে দেখবা। নিয়মিত বৃত্তি পরীক্ষা সম্পর্কে আপডেট আমি আমার চ্যানেলে পাবা। উৎপাদক সবুজ উদ্ভিদ যারা নিজেদের খাবার নিজে তৈরি করতে পারে তারা উৎপাদক নামে পরিচিত। আমরা কি উৎপাদক? আমরা নিজের তো খাবার মাঠে ধান পাট ফলাই, কিন্তু আমরা কি সবুজ? না। আসলে যারা নিজের খাবার নিজে তৈরি করতে পারে, আমরা তো নিজের খাবার নিজে তৈরি করতে পারিনি। আমরা মাটিতে ধান, ধানের উপরে নির্ভর করে করি, সে ধান তৈরি হয় ওইখান থেকে আমরা খাই, সেজন্য আমরা উৎপাদক না, আমরা কি খাদক। তাহলে সবুজ উদ্ভিদ যারা নিজেদেরকে নিজে তৈরি করতে পারে তার উৎপাদক পরিচিত। উৎপাদক দ্বারা সূর্যের আলোর উপস্থিতিতে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় সালোক জাতীয় খাদ্য তৈরি করে। উপরে বাস্তুতন্ত্রের বিভিন্ন সকল প্রাণী প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্ভরশীল, যার উপর বাস্তুতন্ত্রের সকল প্রাণী প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্ভরশীল। তারপরে দেখো খাদক বা ভক্ষক। খাদক বা ভক্ষক যেসব প্রাণী যে সকল প্রাণী উদ্ভিদ থেকে পাওয়া জৈব পদার্থ খাদ্য হিসেবে ব্যবহার করে বা অন্য কোনো প্রাণী খেয়ে জীবন ধারণ করে তাদের তারাই খাদক বা ভক্ষক নামে পরিচিত। বাস্তুতন্ত্রের তিন ধরনের খাদক রয়েছে। দেখো খাদক বা ভক্ষক, তাহলে বুঝতে পারছো খাদক কারা? যারা অন্য প্রাণীকে খেয়ে বেঁচে থাকে তারা খাদক। সংক্ষেপে যদি আমরা বলি, বাস্তব তিন ধরনের খাদক আছে। প্রথম স্তরের খাদক যে সকল প্রাণী উদ্ভিদভোজী, উদ্ভিদভোজী তারা প্রথম স্তরের খাদক, মানে সরাসরি উদ্ভিদ খাই বেঁচে থাকে, ছোট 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 উদ্ভিদ, ক্ষুদ্র ক্ষুদ্র উদ্ভিদ বা বড় বড় উদ্ভিদও খায়, তারা সব প্রথম শ্রেণীর খাদক। এ তৃণভোজী ভোজী, তৃণভোজী প্রাণীদের মধ্যে রয়েছে কি ছোট কীট পতঙ্গ শুরু করে বড় প্রাণী যেমন গরু ছাগল ইত্যাদি। গরু ছাগলও উদ্ভিদ প্রথম স্তরের খাদকের ভিতরে। আর মানুষ, মানুষ প্রথম স্তরের খাদক, দ্বিতীয় স্তরের খাদক, তৃতীয় স্তরের খাদক, অর্থাৎ সর্বোচ্চ খাদক মানুষ দ্বিতীয় স্তরের খাদক। যারা প্রথম স্তরের খাদককে খেয়ে বেছে, যেমন পাখি, ব্যাঙ, মানুষ ইত্যাদি, পাখি, ব্যাঙ, মানুষ ইত্যাদি। আর মানুষ আমরা যেহেতু আমরা বিভিন্ন রকম ঘাস মানে শাক খাই, লতা রান্না করে খাই, তাহলে আমরা প্রথম স্তরের খাদক। এবং সবজি, বিভিন্ন রকম সবজি সরাসরি খাই, সেজন্য আমরা প্রথম স্তরের খাদকের ভিতরে পড়বো, দ্বিতীয় স্তরের খাদকের ভিতরে পড়বো এবং তৃতীয় স্তর বা সর্বোচ্চ খাদকের স্তরেও পড়বো। যারা দ্বিতীয় স্তরের খাদক খায় যেমন কচ্ছপ, বক, মানুষ, এইখানে এই অপশনটা থাকে। দেখো এইটাতে অধিকাংশ ক্ষেত্রে মানুষ ভুল করে যে তৃতীয় স্তরের খাদক কোনটি, নিচের কোনটি, এখানে কচ্ছপের থাকে, এই টিকটা মানুষ খুব ভুল করে। তৃতীয় স্তরের খাদক কোনটি? কচ্ছপ। এই কচ্ছপ দেখে আর কচ্ছপ মারে না, তৃতীয় স্তরের খাদক অন্য একটা কিছু মারে দেয়, কিন্তু এই তৃতীয় স্তরের খাদকের ভিতরেই পড়বে কচ্ছপ। মানুষ ঠিকই মারে, বক, ব্যাঙ সমস্যা নাই, কিন্তু কচ্ছপ হলে মানুষ সমস্যা ভুগে যায়, কিন্তু কচ্ছপ কচ্ছপটা এরা দেয়। এদের মধ্যে কোনো কোনো প্রাণী আবার একাধিক স্তরের খাদ্য খায়, এটাকে বলা হয় সর্বভুক। যারা তাহলে সর্বভুক প্রাণী কাকে বলে? যারা সব স্তরে খাবার খায়। সর্বভুক প্রাণী কাকে বলে? যারা সর্বস্তরে খাবার খায় তারা সর্বভুক প্রাণী। আমরা ডাল, ভাত, আলু ইত্যাদি খাই, তখন আমরা প্রথম স্তরের খাদক। আবার আমরা যখন মাছ মাংস খাই আমরা দ্বিতীয় এবং তৃতীয় স্তরের খাদক।
বিয়োজক, আমি আগেই বিয়োজক নিয়ে আলোচনা করে দিয়েছি, যারা পচনকারী নাম পরিচিত। পরিবেশে অণুজীব বিশেষ করে ব্যাকটেরিয়া, ছত্রাক, মৃত উদ্ভিদের উপর ব্যাকটেরিয়াগুলোকে আমরা দেখতে পাইনি, কিন্তু ছত্রাক আমরা দেখতে পাই। কোনো কাছে যদি কয়েকদিন যদি কোনো কিছু পড়ে থাকে, বাড়িতে যদি তোমার বাসে কোনো কিছু খাবার পড়ে থাকে, একটা উপরে রুটি ফেলে দেওয়া, দেখবে সাদা আস্তরণ পড়ছে, এগুলো সবই ছত্রাক, সাদা আস্তরণ পড়ছে। রুটি ফেলে থোবা বা রুটি ফেলে থোবা বা ডাল তরকারি যে কোনো কিছু ফেলে থোবা, দুদিন দেখবে ওর উপরে সাদা পয়সা একটা আস্তরণ তৈরি হয়ে গেছে, এগুলো সব বিয়োজক। ফলে মৃতদেহ ক্রমশ বিয়োজিত হয়ে নানা জৈব অজৈব দ্রব্যাদি পুনর্রূপান্তরিত হয়। এই সব দ্রব্য কিছু ব্যাকটেরিয়া নিজেদের ছত্রাক নিজেদের খাদ্য হিসেবে গ্রহণ করে। মৃতদেহে তৈরি বাকি খাদ্য পরিবেশের বায়ু মাটি বায়ুতে জমা হয়, যা উদ্ভিদ পুনরায় ব্যবহার করে। এভাবে প্রাকৃতিক অজৈব ও জৈব উপাদান ক্রিয়া প্রতিক্রিয়া হয়ে বাস্তুতন্ত্র চলে সচল হয়। বাস্তুতন্ত্রের প্রকারভেদ। এখন দেখো বাস্তুতন্ত্রকে কয়েক প্রকার ভাগ করা যায়। একটু ক্লাসটা একটু বড় হলেও আমরা একটা ভিডিওতে ছেড়ে দেবো, তোমরা একটু কষ্ট করে দেখবে। জল স্থলজ বাস্তু বাস্তুতন্ত্র। স্থলজ মানে বুঝতে পারছো, স্থলে অর্থাৎ মাটির উপর যে বাস্তুতন্ত্র গড়ে ওঠে, সুন্দরবনে হোক আর আমাদের পরিবারের আশেপাশে হোক, বনভূমি বাস্তুতন্ত্র, মরুভূমি বাস্তুতন্ত্র ইত্যাদি। মরুভূমিতে একটা বাস্তুতন্ত্র কাজ করে। অর্থাৎ একটা প্রাণী আর একটা প্রাণীকে তোমরা যদি মনে করো যে হঠাৎ করে যদি সুন্দরবনে বাঘ হয়ে যায়, তাহলে আমাদের জন্য সুবিধা, সুবিধা না? আমরা ওখান থেকে যাই হরিণ টরিণ সব খাইতে পারবো, বাঘে খাই নাই, তাই না? আসলে যদি বাঘ না থাকতো তাহলে হরিণও থাকতো না। যদি বাঘ না থাকতো তাহলে আমরাই যখন হরিণ গাছের ডাল পালা খাইতে নিয়ে সব বাঘের ভয় আসছে বলি আমরা সুন্দরবনের মধ্যে ঢুকতে পারি। খুলনা সমুদ্র উপকূলবর্তী সুন্দরবন অঞ্চল, এই সুন্দরবন বাস্তুতন্ত্রের সংক্ষেপে আলোচনা করা হলো। সুন্দরবন বনভূমি অন্যান্য বন অঞ্চল থেকে আলাদা। খুলনা জেলা দক্ষিণ সমুদ্র থেকে ভিতরের দিকে মাইল পর্যন্ত বিস্তৃত। সমুদ্র উপকূল থেকে ভিতরের দিকে এই অঞ্চল বেশ কয়েক মাইল পর্যন্ত বিস্তৃত। জোয়ার ভাটার কারণে এই অঞ্চলের মাটির লবণাক্ত বেশি। জোয়ার ভাটা মানে কি, একবার পানির দ্বারা দুবার সারাদিনে দুবার পানি ওর ভিতরে ওঠে আর দুবার নামে, সেজন্য সমুদ্রের পানি সবসময় লবণাক্ত থাকে এই সুন্দরবনের মাটি, অর্থাৎ পানি থাকে সারা পানি ওঠে এবং পানি নামে, সেজন্য সমস্ত অংশটা কর্দমাক্ত। সুন্দরবন অঞ্চল ম্যানগ্রোভ বন নামে পরিচিত, ম্যানগ্রোভ বন নামে পরিচিত। সুন্দরবনকে ম্যানগ্রোভ বন বলা। এই বনের মাটি বেশ কর্দমাক্ত, কাজে এর ভিতর দিয়ে সহজে বাতাস চলাচল করতে পারে না। তাই এখানকার উদ্ভিদ মূল মাটির নিচে না গিয়ে খাড়াভাবে মাটির উপরে উঠে আসে। এসব মূলের আগায় অসংখ্য ছিদ্র থাকে, যার সাহায্যে উদ্ভিদ শ্বসনের জন্য বাতাস থেকে সরাসরি অক্সিজেন গ্রহণ করে। এ বনে উল্লেখযোগ্য উদ্ভিদ হলো সুন্দরী, গরান, গেওয়া, কেওড়া ও গোলপাতা। এরা এই বনের উৎপাদক। পোকামাকড়, পাখি, পোকামাকড়, পাখি, মুরগি, হরিণ বনের প্রথম স্তরের খাদক। বনর কচ্ছপ, সারস ইত্যাদি দ্বিতীয় স্তরের খাদক। এ বনে তৃতীয় স্তরের খাদককে আমরা বাঘ, শুকুর ইত্যাদি। বাঘ, শুকুর, এর মধ্যে শুকুর সর্বভুক, এর মধ্যে শুকুর আবার দেখো সর্বভুক প্রাণী। নিশ্চয় তাহলে কোনটি সর্বভুক প্রাণী? এর মধ্যে আবার টিকে একটা দেখো। এ বনের উল্লেখযোগ্য প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার, চিতাবাঘ, বানর, চিত্রা, চিতরল হরিণ, বন্য শুকুর, কুমির। এখান থেকে ঠিক আছে, হ্যাঁ প্রশ্ন সাধারণত আসে না, কিন্তু আমাদের একটা ঠিক মতো গুরুত্ব দিয়ে দেখতে হবে। এখান থেকে একটা পুকুরের বাস্তুতন্ত্র বর্ণনা করো, এই প্রশ্নটা খুব আসে। পুকুরের বাস্তুতন্ত্র, নদ নদীর বাস্তুতন্ত্র, সমুদ্রের বাস্তুতন্ত্র। এখানে একটা পুকুরের বাস্তুতন্ত্র আলোচনা করেছে। এখানে দেখতে পাচ্ছ একটা পুকুরের বাস্তুতন্ত্র তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো পুকুরের এই যে ছোট ছোট পোকামাকড়, যাকে বলে জু প্লাঙ্কটন, জু প্লাঙ্কটন। আর যদি ছোট ছোট উদ্ভিদ কণা হয় তাকে বলে ফাইটোপ্লাঙ্কটন। বড় মাছ দেখো, এই ছোট ছোট পোকা, এর ভিতরে ছোট ছোট পোকা, এর থেকে এই যে পোকাটা একটু বড়, আর এর ভিতরে দেখো এটা ছোট ছোট পোকা, এই যে উপরের দিকে স্তর বড় খাদর সব জিনিসকে ধরে ধরে খায়।
দেখো স্বাদু পানির একটি ছোট পুকুর জলজ বাসের সম্পূর্ণ উদাহরণ। পুকুরে রয়েছে অজীব ও জীব উপাদান। অজীব উপাদানের মধ্যে পুকুরে রয়েছে পানি, দ্রবীভূত অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এবং কিছু জৈব পদার্থ। এইসব উপাদান জীব সরাসরি ব্যবহার করতে সক্ষম। জীব উপাদানের মধ্যে রয়েছে উৎপাদক, প্রথম স্তরে খাদক, দ্বিতীয় স্তরে খাদক, তৃতীয় স্তরে খাদক, নানা রকম বিয়োজক। পুকুরের বাস্তুতন্ত্রের উৎপাদক হয়েছে নানা ধরনের ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র অণুবীক্ষণিক জীব, ফাইটো, যারা ফাইটোপ্লাঙ্কটন বলছিল। এই ফাইটোপ্লাঙ্কটন কাকে বলে? খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, ফাইটোপ্লাঙ্কটন কাকে বলে? যদি বলে যে ক্ষুদ্র উদ্ভিদ কণাকে ফাইটোপ্লাঙ্কটন বলে, পুকুরে ভাসমান ক্ষুদ্র উদ্ভিদ কণা উদ্ভিদ কণাকে ফাইটোপ্লাঙ্কটন বলে। এবং পুকুরে ভাসমান নদী বা যারা হলে ক্ষুদ্র প্রাণী কণাকে জু প্লাঙ্কটন বলে। উদ্ভিদ কণাকে বলে ফাইটোপ্লাঙ্কটন এবং প্রাণী কণাকে বলে জু প্লাঙ্কটন। এটা মনে রাখবা, তাই হলে উদ্ভিদ মানে ফাইটো আর জু মানে চিড়িয়াখানাকে জু বলে, সেজন্য জু প্লাঙ্কটন, এইভাবে মনে রাখবা, জু প্লাঙ্কটন। বিভিন্ন রকমের জলজ কীটপতঙ্গ, ছোট মাছ, শামুক, ঝিনুক, শামুক, ঝিনুক ইত্যাদি উৎপাদক খায়, তার প্রথম স্তরে খাদক, এদেরকে খায় বড় মাছ দ্বিতীয় স্তরে খাদক। ছত্রাক বিয়োজকের কাজ, বিয়োজিত দ্রব্য পুকুর উৎপাদক থেকে গ্রহণ করে। খাদ্য শৃঙ্খল বা খাদ্য জাল, খাদ্য শৃঙ্খল এবং খাদ্য জাল। দেখো দেখো খাদ্য শৃঙ্খল আমরা জানি যে একটার সাথে আরেকটা যুক্ত, আরেকটার সাথে আরেকটা যুক্ত যে শৃঙ্খল থাকে সেটিকে বলে খাদ্য শৃঙ্খল। যেমন এটির সাথে শৃঙ্খল মানে নেট মতন, একটা হাতে আর একটা, একটা হাতে আর একটা, এর ভিতরে যদি একটা ধ্বংস হয় তাহলে সেটি পুরোটা ধ্বংস হয়ে যায়। মানে তাহলে খাদ্য শৃঙ্খল কাকে বলে? দেখা যাচ্ছে যে উৎস থেকে শুরু করে বিভিন্ন প্রাণীর মধ্যে একে অন্যকে খাওয়ানোর মাধ্যমে, খাওয়ার মাধ্যমে শক্তি যে স্থানান্তর ঘটে থাকে খাদ্য শৃঙ্খল বলে। যেমন ছোট ছোট আহ উদ্ভিদকে খাইছে হরিণ, হরিণকে খাইছে বাঘ, বাঘ আবার যখন মারা যাচ্ছে তাকে পচাইছে বিয়োজক, এভাবে। তাহলে এখান থেকে দেখো ঘাস, ঘাস খাইছে পতঙ্গ, পতঙ্গকে খাইছে ব্যাঙ, ব্যাঙকে খাইছে সাপ, সাপকে খাইছে ঈগল, এই যে দিছে। আর খাদ্য শৃঙ্খলের সংখ্যাটা দেখতে খুবই ইম্পর্টেন্ট একটা সংখ্যা। উৎস থেকে শুরু করে যে এখান থেকে উৎস থেকে শুরু করে বিভিন্ন প্রাণী দেখে অন্যকে খাওয়ার মাধ্যমে শক্তির মাধ্যমে শক্তি স্থানান্তর ঘটে তাকে খাদ্য শৃঙ্খল বলে, এই সংজ্ঞাটা। আর খাদ্য জাল দেখো, খাদ্য জাল এই যে একটা বড় আকারের বিষয়। খাদ্য জাল অসংখ্য কয়েকটা খাদ্য শৃঙ্খল মিলে একটা খাদ্য জাল গঠিত হয়। দেখো ছোট ছোট উদ্ভিদ কণাকে খাইছিল পোকামাকড়, পোকামাকড়কে খাইছিল টিকটিকি, টিকটিকি খাইছিল ঈগল। আবার এই পোকামাকড়কে এই ছোট ছোট উদ্ভিদ কণাকে সরাসরি খাইছে কচ্ছপ, কচ্ছপকে আবার খাইছে ঈগল, একে খাইছে ইঁদুর, ইঁদুরকে খাইছে আবার সরাসরি ঈগল, ইঁদুরকে খাইছে আবার সরাসরি সাপ। তার মানে একটা সাথে একটা অনেক কয়েকটা অনেকগুলো খাদ্য শৃঙ্খল যখন একসাথে যুক্ত হয় তখন একটা খাদ্য জাল তৈরি হয়। এভাবে সংজ্ঞাটা বলতে পারো। বিভিন্ন খাদ্য খাদ্য শৃঙ্খলের ধরনের সংযুক্ত খাদ্য জাল বলে। খাদ্য শৃঙ্খলের কয়েকটা খাদ্য জাল শৃঙ্খল যখন একসাথে যুক্ত হয় তখন তাকে খাদ্য জাল তৈরি হয় বা খাদ্য শৃঙ্খল, খাদ্য জাল বা শক্তি প্রবাহ। দেখো অর্থাৎ জীব জগতের সকল শক্তির উৎস হলো সূর্য। সকল শক্তির উৎস কি? সূর্য। তার মাত্র দু শতকরা দুই ভাগ সবুজ উদ্ভিদ সালোকসংশ্লেষণের কাজে লাগে, সরকার যাদের খাদ্য তৈরি করে সালোকসংশ্লেষণের মাধ্যমে। তার মানে যে জীবে সূর্য যে শক্তি সরবরাহ করে তার মাত্র দুই ভাগ সূর্যের আলোকে কাজে লাগিয়ে আমরা জীব খাদ্য তৈরি করে।
এখানে একটা শখ দিয়েছে, সৌরশক্তি থেকে উৎপাদক, উৎপাদক থেকে তৃণভোজী, তৃণভোজী থেকে তৃণভোজী, তৃণভোজী থেকে তৃণভোজী থেকে মাংসাশী প্রাণী চলে যাচ্ছে। তৃণভোজী মানে যারা ছোট ছোট উদ্ভিদ কণা খায়, ছোট বা বড় গাছ গোছালি উদ্ভিদ কণা খায়। শ্বসন ক্রিয়া বিনষ্টকারী তাপ প্রবাহ। শ্বসন ক্রিয়ায়, শ্বসন ক্রিয়া মানে কি, আমার দেহের ভিতরে যে উৎপাদকের পর থেকে সরাসরি চলে যাচ্ছে শ্বসন ক্রিয়া বিনষ্টকারী বা মাংসাশী প্রাণী চলে যাচ্ছে। আর শ্বসন ক্রিয়া বিনষ্টকারী, আর এখানে বিয়োজক দেখো নিচের দিকে বিয়োজক মানে যে পচানি কাজে ব্যবহার করছে, শ্বসন ক্রিয়ায় বিনষ্ট শক্তি তাপ। অর্থাৎ আমরা খাবার এই যে একটা ধাপ থেকে আরেকটা ধাপে যাওয়ার মাঝখানে যে আমাদের শক্তি অপচয় হয়ে যায় সেটাকে বিনষ্ট শক্তি বলছে। অর্থাৎ আমরা খাবার যে খাইলাম, খাবারটা পুরোটা আমাদের দেহের শক্তি হিসাবে জমা থাকে না, কিছুটা অপচয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেটাই শ্বসন ক্রিয়া বিনষ্ট শক্তি বলছে। দেখো পরিবেশের ভারসাম্য রক্ষা বাস্তুতন্ত্রের ভূমিকা, এটা আমরা আগে আলোচনা করেছি যে পরিবেশের ভারসাম্য রক্ষা বাস্তুতন্ত্রের ভূমিকা, এগুলো অবশ্যই পয়েন্ট আকারে লিখবা। তোমরা সবসময় প্রশ্ন পয়েন্ট আকারে ভারসাম্য পরিবেশের ভারসাম্য রক্ষা ভূমিকা যদি line by line line by line line by line দেখো তাহলে তোমাকে কম বেশি পাঁচ চারের মধ্যে তিন দেবে। আর যদি তুমি পয়েন্ট আকারে লেখো বা পরিবেশের ভারসাম্য রক্ষা বাস্তুতন্ত্রের ভূমিকা এক নম্বর পয়েন্ট, দুই নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট, এভাবে পয়েন্ট পয়েন্ট দিয়ে যে ভূমিকা লিখি পয়েন্ট পয়েন্ট লেখা এবং শেষে যদি উপসংহার টানো, উপরোক্ত কারণে পরিবেশের ভারসাম্য রক্ষায় বাস্তুতন্ত্রের বিশাল ভূমিকা আছে, এরকম যদি একটা লেখো তাহলে তোমাকে অবশ্যই চার মধ্যে চার দেবে পয়েন্ট আকারে যদি লেখো। ধন্যবাদ সবাইকে সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমাদের আমাদের সাথে থাকবে এবং দ্রুত এই চ্যানেল ভিডিওটা অবশ্যই দেখবে।